হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখব লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল ধরাবার সঠিক পদ্ধতি। এই নিয়মে আপনারা অবশ্যই দেখুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, অবশ্যই আপনার বাড়িতে গাছ ভর্তি ফুল পাবেন। অনেকে বাগানে অনেক প্রচুর পরিমাণে সার প্রয়োগ করছে, তার সত্ত্বেও কিন্তু গাছে ফুল এবং ফল আসছে না এবং পাতা হলুদ হয়ে শুকিয়ে পড়ে গেছে এবং পোকা দেখাচ্ছে পাতা, ফুল ফল এগুলো কিন্তু আমাদের আসছে না, কি কারণ? এবং জৈব সার বেশি কিন্তু ইউজ করা যাবে না। এই পদ্ধতিতে পুরো আপনারা দেখুন, অবশ্যই আপনার বাড়িতে ধরবে। তো প্রথমে বলে রাখি, আপনারা যে কোনো নার্সারিতে গাছ আনতে গেলে কলমের চারা খুব তাড়াতাড়ির মধ্যে অবশ্যই এক বছরের মধ্যে খুব তাড়াতাড়ির মধ্যে ফল ধরবে। আপনার বাড়িতে যদি বীজের চারা হয় এবং বীজ থেকে যদি চারা তৈরি করে থাকেন তাহলে কিন্তু 5 থেকে 6 বছর চারাটা লেগে যাবে সময় ফল আসার জন্য, এবং ফুল ধরাতে গেলে 6 থেকে 7 বছর লাগবে। বন্ধুরা, আপনাদেরকে বলে রাখবো যে কলমের চারা লাগান, অবশ্যই খুব তাড়াতাড়ির মধ্যে গাছে ফল ধরাতে পারবেন এবং ফুল গাছ ভর্তি পাবেন। এবং যদি আঠির বীজ থেকে যদি চারা তৈরি করে থাকেন এবং কী কী সার দিলে গাছে ফল আসবে 6 থেকে 7 বছরের মধ্যে, তো এই সারটা ইউজ করুন, অবশ্যই আপনার কাছে খুব তাড়াতাড়ির মধ্যে এবং ফল পাবেন এবং গাছ ভর্তি ফুলও পাবেন। তো বন্ধুরা, 3-4টা সার নাম বলবো, আপনারা অবশ্যই দিন এই সার কটা, আপনার কাছে অবশ্যই গ্যারান্টি ফুল হবেই। কিন্তু আপনারা এই সার কটা প্লিজ ইউজ করুন, অবশ্যই খুব সুন্দর গাছে ফুল পাবেন। তো বন্ধুরা, এই সারের নামটা হচ্ছে ভার্মিট কম্পোস্ট এবং এই সারটা অনেক কিছু দিয়ে পচিয়ে তারপরে এই সারটাকে তৈরি করা হয়েছে। এই সারটা কিন্তু নার্সারিতে পেয়ে যাবেন, 80 থেকে 90 টাকা নেবে। এক প্যাকেটে 1 কেজি থাকে, 1 কেজি আপনারা অবশ্যই 3 চামচ করে দিবেন, একটা টবে 3 চামচ করে অবশ্যই দিবেন, তাহলে কিন্তু আমাদের 2 মাস পর কিন্তু অবশ্যই গাছে খুব তাড়াতাড়ির মধ্যে ফুল আসা সম্ভাবনা থাকে। আপনার বাড়িতে টবে যদি বা গাছ লাগিয়ে থাকেন লেবু গাছ, তাহলে কিন্তু অবশ্যই পানিটা কম দিতে হবে, বেশি পরিমাণে পানি দিবেন না, সপ্তাহে একবার পানি দিবেন, তাহলে অবশ্যই আপনার কাছে যখন টান খাবে তখন কিন্তু ফুল আসার সম্ভাবনা থাকবে। বন্ধুরা, এবার আমাদেরকে খাবার দিতে হবে। যে কোনো গাছে আমাদের সবথেকে পরিচর্যা খাবার হচ্ছে আমাদের সরষা খোল, এবং এই সরষা খোলটাকে অনেকেও ভিজিয়ে ভালোভাবে গুলে ছেঁকে তারপরে গাছে গোড়াতে দেয়। তারপর আমাদেরকে 2 নম্বর খাবার হচ্ছে ছাই দিতে হবে গোড়াটা লুজ রাখার জন্য এবং মাটিটা আলগা রাখার জন্য। শিকড়টা তাড়াতাড়ি যত চালাবে তত কিন্তু গাছে খাবারটা টানবে। এবার আমি হলুদ দেবো, হলুদ কিন্তু অবশ্যই আপনাদের দিতে হবে, হলুদ কিন্তু অনেক গুণাগুণ আছে। তারপর আমাদের যে সরষা খোলটা আছে উপরে হালকা করে ছড়িয়ে দেবো, গাছের গোড়াতে বেশি দেবো না, আমরা একটু দূরে দূরে দেবো। পরিমাণে ছাই দিতে হবে, ছাই কিন্তু অবশ্যই আপনারা দিন, ছাই দিলে কিন্তু আমাদের অনেক সুবিধা হবে গাছের শিকড় চালাতে এবং মাটিটা আলগা রাখবে, লুজ রাখবে।
তাড়াতাড়ির মধ্যে শিকড় চালাবে, গাছে খাবারটা তাড়াতাড়ির মধ্যে পৌঁছাবে। বন্ধুরা, আপনাদেরকে আরেকটা কাজ করতে হবে, সাফ পাউডার, এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে নার্সারিতে কিনে নিতে হবে, যে কোনো হার্ডওয়ার্ক দোকানে পাওয়া যেতে পারে এবং নার্সারিতে অ্যাভেলেবেল পাওয়া যায়। সাফ পাউডার কিন্তু অবশ্যই আপনাদেরকে লাগবে গাছে স্প্রে করার জন্য। তোরা কতটা পরিমাণে দিবেন, 1 লিটার পানিতে অবশ্যই আপনাদেরকে দিতে হবে 10 ml। অবশ্যই আপনারা দিয়ে ভালোভাবে ঝেঁকারে ঘুলে নিতে হবে। তারপর কিন্তু গাছ ভর্তি ভালোভাবে স্প্রে করে রাখতে হবে এবং সপ্তাহে একবার দিবেন। এবং ফুল যদি ধরে যায় তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে একবারই দিতে হবে এবং ফুল যদি না আসে সপ্তাহে দুদিন করুন এবং যখন ফল ধরে যাবে তখন কিন্তু অবশ্যই সপ্তাহে একবার মারুন, অবশ্যই কোনো গাছে ইফেক্ট হবে না। অবশ্যই বোঝাতে পেরেছি। বন্ধুরা, আমি যে কটা সার অবশ্যই দিয়ে রেখেছি মাটিতে টবে, সে কটা সার অবশ্যই এইভাবে কিন্তু পানি দিয়ে যান সপ্তাহে একবার, আর গাছে স্প্রে দুবার করুন, অবশ্যই গাছে খুব তাড়াতাড়ির মধ্যে ফুল আসবে। এবং স্প্রেটা যখন করবেন অবশ্যই গাছ ভর্তি স্প্রে করবেন, কোনো পাতা যেন না মিস যায়, গাছকে একবার পুরো ডুবিয়ে দিবেন ধুয়ে, তারপর কিন্তু গাছে খুব তাড়াতাড়ির মধ্যে ফুল আসা সম্ভাবনা থাকবে এবং গাছে প্রচুর পরিমাণে ফল ধরবে। তো বন্ধুরা, আমার কিন্তু গাছে সম্পূর্ণ স্প্রে করা হয়ে গেছে। এখন আমি আসব ঠিক 56 দিন পর। 56 দিন পর আমরা গাছটা দেখব যে কেমন হয়ে আছে এবং কত পরিমাণে ফুল ফুটেছে না হয়নি, এইটা আমাদের অবশ্যই দেখতে হবে। চলুন দেখা যাক। তো বন্ধুরা, এবার আমি এসেছি 56 দিন পর। 56 দিন পর গাছটা দেখুন, গাছ ভর্তি ফুল ফুটে গিয়েছে এবং গাছ ভর্তি ফুল এসে গেছে। তো দেখুন গাছে কিন্তু আমাকে দেখে কিন্তু খুব ভালো লাগলো, গাছ ভর্তি কিন্তু আমার ফুল এসে গেছে বলে। গাছে কিন্তু আমার কিছু পাতা কিন্তু হলুদ হয়ে গেছে। এই হলুদটা কারণ হচ্ছে আমাদের গাছে কিন্তু মাটিটা জোরটা আমাদের ফুলে পরিণত যেটা হয়েছে সেটা কিন্তু খাবারটা ওইখানে খেয়ে নিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছে কিন্তু কত প্রচুর পরিমাণে ফুল এসে গেছে এবং আপনারা এরকম ইউজ করুন, অবশ্যই আপনার কাছে খুব প্রচুর পরিমাণে ফুল ফুটবে। এবং দেখতে পাচ্ছেন জুম করে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর ফুলটা ফুটে আছে এবং কত কড়ি এসছে এবং গাছে কত প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। এবং দেখতে পাচ্ছেন গাছ ভর্তি ফুল এসে গেছে। ছোট্ট পানের একটা টবে ছোট্ট একটা গাছ, ঠিক এক বছরকার গাছ এটা। আপনারা এরকম গাছের পরিচর্যা অবশ্যই করুন। গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসার জন্য আপনাদেরকে এই কটা সার ইউজ করতে হবে এবং ছাই অবশ্যই দিতে পারলে গাছটা মাটিটা যে আছে আমাদের নিচেতে সেটা অবশ্যই দিবেন। এবং গোবর সার যদি আপনার বাড়িতে থাকে অবশ্যই গোবর সারও দিবেন, তাহলে অবশ্যই গাছে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ফুল ফুটবে। যে কটা নাম বলেছি আপনাদেরকে সারের, সেই কটা অবশ্যই সারের নাম কটা অবশ্যই দিয়ে রাখুন গাছে গোড়াতে, অবশ্যই আপনার গাছে এইভাবে কিন্তু ফুল ফুটে যাবে। এবং আপনারা এই কটা আপাতত সার দিন, আপনার কাছে অবশ্যই গ্যারান্টি একবারই ফুল হবেই। আপনাদের পরিচর্যা ঠিকমতো করতে হবে। গোবর সার অবশ্যই আপনাদের দেবেন, গোবর সার হচ্ছে এক নম্বর কাজ। গোবর সার অবশ্যই দিতে হবে, কারণ গোবর সারটা হচ্ছে আমাদের সব রকমই খাবারের জোর দেওয়া আছে। জৈব সার কিন্তু অবশ্যই জানতে হবে যে বেশি কিন্তু দিলে আমাদের গাছে কিন্তু ফল আসবে না এবং ফুলও আসবে না। অবশ্যই আপনাদেরকে গোবর সার জোগাড় করতেই হবে এবং গাছের গোড়াতে অবশ্যই দিতে হবে শুকনো গুঁড়ো করে।
কিন্তু বেশি ঢালা ঢালা দিলে হবে না, গুঁড়ো করে ভালোভাবে দিতে হবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে আমাদের গাছে ফল আসার সম্ভাবনা থাকবে। তাহলে বুঝতেই পারলেন, আপনাদেরকে অবশ্যই কিন্তু ছাই দিতে হবে, যেটা আমাদের ছাই মানে চুলোর ছাই, নান্দার ছাই, খড়ের ছাই, এই সব কটা ছাই অবশ্যই দিন। কুড়ে মাটিটা ভালোভাবে জুত করে ভালোভাবে কুড়বেন, তারপরে অবশ্যই আপনারা ভালোভাবে ছাই, গোবর সার অবশ্যই এইভাবে সারগুলো দিন। হালকা করে এরকম গাছটা লড়িয়ে দিতে হবে। যে ছাইটা দেওয়া আছে সে ছাইটা কিন্তু নিচেতে কামড়িয়ে বসিয়ে যাবে, মানে চিট হয়ে বসে যাবে। তারপর কিন্তু আমাদের গাছে মাটিটা খুব লুজ রাখবে এবং শিকড়টা চালাতে সুবিধা হবে। যত শিকড় চালাবে তত কিন্তু আমাদের গাছে প্রচুর পরিমাণে খাবার খুঁজবে, তত কিন্তু আপনাদেরকে এইভাবে কিন্তু সারগুলো ইউজ করলে খাবারটা তাড়াতাড়ির মধ্যে যাবে। এবং এইভাবে সারগুলো অবশ্যই দিন, গাছে খুব প্রচুর পরিমাণে আপনার ফল ধরবে এবং গাছ ভর্তি ফুলও পাবেন। বন্ধুরা, এই কয়টি সার আপনাদেরকে জোগাড় করে নিতে হবে। তারপর কিন্তু গাছে গোড়ায় অবশ্যই মারুন, গাছ ভর্তি ফুল পাবেন, গাছ ভর্তি ফলও পাবেন। লেবু গাছ অনেকেও ভালোবাসে খুবই, কিন্তু গাছে ফল না ধরলে গাছ খুবই খারাপ লাগে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই একটা লাইক দেবেন। বন্ধুদের গাছে যদি এরকম অবস্থা হয় এবং গাছে যদি না ফল হয় তাহলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করুন। অবশ্যই আপনাদের বাড়িতে খুব সহজে গাছে ফল পরিণত হবে। এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখে রাখবেন এবং কমেন্টে জানাবেন। অবশ্যই প্লিজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই আপনার বন্ধুদিকে পাঠান। আপনার গাছে খুব সুন্দর সুরক্ষায় গাছটা রাখুন, গাছে এই কটা সার দিন, অবশ্যই আপনার গাছে খুব তাড়াতাড়ির মধ্যে ফল পাবেন এবং ফুল পরিণত হবে এবং খুব তাড়াতাড়ির মধ্যে গাছে ফল পাবেন। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব।